সবাই কেমন মসজিদে যাচ্ছে আমাদের সম্মানিত যারা এসেছেন কথা কইলো কথা কইলো কি নিচে কি রাখতো সাফা কথা কইলো মুসলমানকে এক সমাজে বললাম সুবহানাল্লাহ যেখানে মানুষ সমিতি থেকে হইকে মসজিদে পরিচিত কথা বলেন এজন্য রাসূল বলেন মান আল্লাহ আসকে বদলল প্রত্যেক পায়দান এর জন্য যে ব্যক্তি মসজিদ এর নির্মাণ করার জন্য অল্প